কলিং ভিসায় বাংলাদেশি কর্মী পাঠানোর জন্য পঁচিশটি রিক্রুটিং এজেন্সির অনুমোদিত তালিকা প্রকাশের দাবি সামাজিক মাধ্যমে ছড়ানো হলেও এটি সম্পূর্ণ গুজব। দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, তারা এমন কোনো তালিকা বা নোটিশ প্রকাশ করেনি। সোমবার পয়লা ডিসেম্বর ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও অন্যান্য অননুমোদিত প্ল্যাটফর্মে ছড়ানো ভুয়া নোটিশে বলা হয়েছিল, মালয়েশিয়ার সরকার পঁচিশটি এজেন্সিকে অনুমোদন দিয়েছে। তবে সরকারি ওয়েবসাইট বা অফিসিয়াল ঘোষণায় এর কোনো অস্তিত্ব নেই। অতীতে পঁচিশ এজেন্সি নিয়ে আলোচনা থাকলেও সাম্প্রতিক নীতিমালায় স্পষ্ট করা হয়েছে, কোনো নির্দিষ্ট তালিকা, কোটা বা মনোনয়ন নেই। বর্তমানে মালয়েশিয়ার নতুন ই ভিসা ও ডিজিটাল যাচাইকরণ পদ্ধতি চালু করেছে। বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর সতর্ক করেছে, কোনো এজেন্সি অনুমোদিত হলে তা সরকারি চ্যানেলের মাধ্যমে প্রকাশিত হবে। গুজবের ভিত্তিতে চুক্তি করা, টাকা দেওয়া বা পাসপোর্ট জমা না দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রবাসী ও বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ভুয়া তালিকা কর্মীদের অস্থির করে এবং দালাল চক্রের প্রতারণার সুযোগ বাড়ায়।